হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার নতুন করে আমি ভিডিও দেওয়া শুরু করব ভাবছি, তাই জন্যই আজকে থেকে ভিডিও করা স্টার্ট করলাম। তো অনেকগুলো দিন হয়ে গেল যখন আমি ভিডিও করি না, ভিডিও দিই না, শুধুমাত্র ওই জাস্ট ছোটো ছোটো কিছু রিলস আমি আপলোড করছিলাম। তো আজকে থেকে ভাবলাম বড় বড় যে ভিডিও আমি করতাম, ব্লগিং ভিডিও, তো সেইটা আমি আবার কন্টিনিউ করব। তো সেই কারণে আমি চলে এলাম তোমাদের সামনে ভিডিও করতে। তো চলো এখন এই যে মুড়ি খাবো, তার জন্য চপ আনতে পাঠিয়েছিলাম। আজকে দোকানে সব শেষ হয়ে গেছে, ঘুগনি টুগনি সব শেষ হয়ে গেছে। সোনাইকে পাঠিয়েছিলাম চপ আনতে, এই জন্য নিয়ে চলে এসেছে। তো এখন মুড়ি খাবো। অনেকদিন মানে চপ টপ ঠিকঠাক খাওয়া হয় না, খাই না। দোকানে আমাদের করার কথা হচ্ছিলো, সেটাও আর করা হয়ে ওঠে না, আর খাওয়া হয় না। এই যে নিয়ে এসেছে, নিয়ে দেখো এই যে এক কামড় বসিয়ে দিয়েছে। ও কিছুক্ষণ আগে চপ এনে খেয়েছে, চপ দিয়ে মুড়ি খাওয়ার হয়ে গেছে। এবার আমি আনতে দিয়েছি, বলছে তোমার থেকে খাবো। তো চলো এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, কি রান্না করছি না করছি তোমাদেরকে দেখাবো। আগে দুটো মুড়ি খাই। এই যে ঠোঙায় করে নিয়ে এসছে, দুখানা চপ আছে এর মধ্যে, দুটো চপ দিয়ে মুড়ি খাবো। একটা ওকে একটু দেবো অবশ্য, অনেকক্ষণ ধরে যাচ্ছে। চলো এখন মুড়িটা নিই। দেখো এখানে মুড়ি, অল্প মুড়ি নিয়েছি, একটু ছুরি ভাজা, একটু পেঁয়াজ কোচানো, এই যে চপটা ওকে একটু এটা দেবো। আর এদিকে আমি রান্না চাপিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। গ্যাসটা দেখো না, গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়েছে, এটাকে ঠিক করতে হবে। এখানে ভাত চাপানো হয়ে গেছে, আর এখানে কাঁচকলা ডিম একসাথে সিদ্ধ দিয়েছি। কাঁচকলাগুলো ভাজবো, ডিমটা আলু দিয়ে ঝোল করবো। একটু নুন আর হলুদ দিয়েছি তো, তাই এরকম কালার হয়ে গেছে। আর ও করছে ওখানে কাজ, ওকে দেখাই একটু, চলো কি করছে আমি নিজেও জানি না। উই দেখো দেখা যাচ্ছে, এখানে বসে কাটাকাটি করছিলাম। এই যে গাছপালা পরিষ্কার করছে, কি করছে আমি নিজেও জানি না, দেখাতে এলাম। এই জায়গাগুলো একটু পরিষ্কার করছে। চলো খেয়ে নিই। গাছের একটা কাঁচকলার কাঁদি কেটেছে, যেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, যেহেতু ভিডিও করিনি তাই কোনো কিছু শেয়ার করাই হয়নি। সোনা এখানে বসে বসে ফোন ঘাঁটছে। এই দেখো একটা কাঁচকলার কাঁদি কেটেছে, এর আগেও একটা কেটেছিল, সেটাও দেখানো হয়নি। আর এটা আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে। কয়েকটা বিক্রি হয়েছে, বাকিটা এখনো রয়েছে। তো ডিমের ঝোল দেখো চাপিয়ে দিয়েছি, ডিমগুলো এখানে একটু তেলে ভেজে নিয়ে তুলে নিলাম। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, আর এখানে আলু দিলাম আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে রান্নাটা করব, ডিমের ঝোল যেমন করে করে আর কি। তো আজকে একটু তেল কমই দিয়েছি, কেননা খুবই হালকা পাতলা করার চেষ্টা করছি। ওর যেহেতু শরীরটা খারাপ হয় না একটু তেল খেয়ে, তার জন্য আর তেল বেশি দিয়ে রান্না করি না। আর এখানে দেখো আলু ভাজা করেছি আর কাঁচকলা ভাজা করেছি। গাছের কাঁচকলা যে কাঁদিটা দেখলে তোমরা, ও থেকেই দুটো কলা নিয়ে ভাজা করেছি।
ও বলছিল মাখা খাবে, কিন্তু আমার আর মাখা করার সময় নেই বলে আমি ভাজা করলাম। আর এদিকে দেখো জায়গাটা কিভাবে পরিষ্কার করে ফেলেছে, দুজনে মিলে একসাথে কাজ করছিল সোনাইতে আর হতে। সোনাইকে বলছিল ঘাসগুলো একটু করে ছিঁড়ে ফেল, তো ও করছিল। আর এদিকে ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এই দেখো হালকা পাতলাই করেছি, তবে হ্যাঁ কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি বলে একটু কালারটা এসেছে। এই যা তিনখানা ডিমের ঝোল করেছি, তিনটে ডিম বলতে আমাদের তিনজনের, কিন্তু আমি তো খাই না, সোনাইও খাইনি জানো আজকে, পরে ভয়েস দিচ্ছি বলে বলতে পারলাম। আর এদিকে টিভি চলছে, দোকানে এই টিভিটা এনে রাখা আছে ছোটোটা, তো ওই টিভিটা চলছে। আর ওর স্নান টান কমপ্লিট হয়ে গেল, সমস্ত কাজকর্ম এই দেখো পুরোপুরি কমপ্লিট করে নিয়েছে। তখন একটু দেখালাম, এখন দেখাচ্ছি পুরোটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর চলো দেখাই আমাদের গাছ, মানে কি কি গাছ আছে আর কি কি ফল হয়েছে। আর এই দেখো একটা পেঁপে গাছে কত পেঁপে ধরেছে, আরও হয়েছিল। তো সেই পেঁপেগুলো আমরা মানে পেরে পেরে একটা একটা করে পেরে পেরে রান্না করা হয়। এখানে কলা গাছ হয়েছে, এটা হচ্ছে জবা ফুলের গাছ। এখানে একটা ছোট এটা কি ফুলটা বেশ সেটা আমি ভুলে গেছি, মনে করতে পারছি না। অনেক কিছু গাছই এখানে আছে। এখানে একটা কাঁঠালি কলার গাছ আছে, কাঁঠালি কলার কাঁদি হয়েছে আর কি। এটা এখনও পাড়ার মানে কাটার সময় হয়নি বলে ও কাটেনি। আর এখানে আম গাছটাও দেখো কত বড় হয়ে গেছে। একটা লিচু গাছ এই যে, এটাও কত বড় হচ্ছে আস্তে আস্তে। জানি না এখানে লিচু হলে পাওয়া যাবে কি না আদৌ। তো ওই জায়গাটা মোটামুটি ও পরিষ্কার করে সুন্দর করে অনেকগুলো গাছই বসিয়েছে, কিন্তু বড় হবে, বড় হলে তারপরে ফলের আশা। আর এই দেখো তবে কলা গাছগুলো কলা ভালোই হয়। এই দেখো এই একটা কাঁদি এখন হয়েছে, মানে ওই যে কাঁদিটা দেখলে ওর থেকে অবশ্য এটা ছোট। তো তোমাদেরকে শেয়ার করলাম। আর তারপরে দেখো ওকে ভাত দিয়ে দিয়েছি, তো ভাত খাচ্ছে। আর এদিকে একবারে চলে এসেছি বিকেলবেলা চায়ের সময়, আর মাঝে ভিডিও করা হয়নি। ও লিকার চা খাচ্ছে আর আমি একটু দুধ চা খাচ্ছি, ওর লিকার চাই খায়। তারপর বাড়িতে চলে এসেছি, এসে সন্ধে দিয়ে দিলাম। এই দেখো তোমাদেরকে একটু শেয়ার করি, প্রদীপটা জ্বলছে, নিচে ধূপও দেওয়া আছে। এই দেখো তো সন্ধে দিয়ে নিলাম। তারপরে আরেকবার দোকানে গেছিলাম, গিয়ে একটু বসেছিলাম, তারপরে বাড়িতে এলাম। এই দেখো একটু চপ নিয়ে এসেছি, সীতাভোগ নিয়ে এসেছি, একটু চপ দিয়ে মুড়ি খাচ্ছিলাম, খিদে পেয়েছিল। আর আসার সময় একটা বাঁধাকপি কিনে এনেছি, আলু কেটে নিয়েছি, বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, বাঁধাকপিটা ভাপিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। আর আদা আর টমেটো বাটা দিয়ে বাঁধাকপির তরকারি করব। 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর এখানে আদা আর টমেটোটা এই যে মিক্সারে বেটে নিচ্ছি। তো সমস্ত রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো ঘরের মধ্যে এসে রান্না করছি। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা হচ্ছে খুবই সিম্পলভাবেই করব, শুধু মানে ফোড়নটা দিয়েছি আর একটু আদা টমেটো দিয়ে এটা দিয়ে রান্নাটা করবো। তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, রুটি দিয়ে খাওয়ার পক্ষে ভীষণ সুন্দর। তবে হ্যাঁ রুটি করিনি আজকে, লুচি করবো। এই দেখো ময়ন দিয়েছি, ময়দার মধ্যে ময়দা আটা মিশিয়ে নিয়েছি। আর এই যে তরকারিটা অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিইনি আজকে, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর একটু বসে বসে টিভি দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম, দেখতে দেখতে সিরিয়াল শেষ হতে একটা সিনেমা চালালাম, সিনেমা দেখছি। তারপরে ট্যাঙ্কে জল তুলছিলাম, মোটরটা চালিয়ে দিয়েছিলাম ওভারফ্লো হয়ে যেতে, এই যে জলটা পড়ছে ওটা আমি বালতিটা ওই জন্য বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো সাইকেলটাও ঘরের মধ্যে ভরে দিয়েছি।
তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর লুচি ভাজতে যাব। তো এই দেখো গরম গরম লুচি ভাজছি, একদম ফুলকো ফুলকো, দারুণ ফুলছে জানো তো। তবে হ্যাঁ, কড়াইটার দিকে তোমরা তাকিও না, কড়াইটা কিন্তু একটু নোংরা হয়েছে, আসলে সাইডগুলো হয়েছে তেল চিটে হয়ে, কন্টিনিউ কয়েকদিন ধরে লুচি ভাজছি তো সেই কারণে তেল রয়ে যাচ্ছে বলে ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে তারপর সোনাই পড়তে গেছিলো, পড়ে এলো, ওকে দিয়ে দিয়েছি লুচি আর তরকারি। তরকারিটা প্রচণ্ড গরম ছিল বলে একটু চাড়িয়ে দিয়েছি। আর এই যে ও খেতে বসছে, ও খেয়ে আবার মায়ের কাছে যাবে, ওখানে গিয়ে শুয়ে পড়বে। তো তারপরে আমরা আবার ও এলে খাবো।
তো এখন আমরা খেতে চলে এসেছি। আর এই যে ওর জন্য ছানা এনেছি, সেই ছানাটা বের করে নিচ্ছি।
তো ও এখন চলে এসছে, এই যে ওর জন্য ছানাটা বের করে নিচ্ছি।
আর কি রান্না হয়েছে তো তোমরা জানোই, এই যে লুচি করেছি, লুচি, এখানে এই যে বাঁধাকপির তরকারি, আর ওর ছানা আছে, এটার মধ্যে ওর ছানা রয়েছে, এই যে ওটাকে বার করতে হবে, পলিথিনের মধ্যে থেকে বার করবো, ছানা আছে। আর আমি যেহেতু ছানা টানা পছন্দ করি না সব, ও ওই জন্য সীতাভোগ নিয়ে এসেছি, এই যে সীতাভোগ। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো এটা এখন খুলি, খুলে আমরা খেতে বসবো। আর সোনাইকে তো দিয়ে দিয়েছিলাম, সোনাই খেয়ে চলে গেছে, দেখেছো তোমরা। চলো ছানাটা ঢালা হয়ে গেছে, একদম পুরো পাকিয়ে গেছে। আর ওই যে এখন হাত ধুচ্ছে। চলো রুটি করিনি বলে এই যে রুমালটা রয়েছে রুটি রাখার, ওটাকে এখন হটপটের মধ্যে রেখে দিই। চলো এখন খেতে বসে পড়ি।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আমরা খেতে বসে পড়েছি। তো সবাইকে টাটা, গুড নাইট।